ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। দর্শকগণ, জ্যোতিষ শাস্ত্রে, বৈদিক ধর্মে, তন্ত্র শাস্ত্রে একটা ভয়ানক দোষ যে জেনারেশন টু জেনারেশন মানুষকে বরবাদ করে দেয়, জেনারেশন টু জেনারেশন বরবাদ করে দেয় মানুষকে। দর্শকগণ, যদি আপনি স্বপ্নে ডেড বডি দেখেন, মরা লোক, ইয়া আপনার পূর্বজদের মধ্যে কাউকে দেখেন, অথবা আপনার বন্ধু বান্ধবদের মধ্যে কাউকে দেখেন, অথবা কোনো ডেড বডি আপনি দেখেন, শ্মশান দেখেন, ডেড বডি দেখেন, কালো অন্ধকার জায়গা দেখেন, স্বামী স্ত্রীর মধ্যে ভীষণ ঝগড়া হচ্ছে, এটা হয়, ইয়া আপনার ঘুম আসছে না, কখনো কখনো আপনি কিছু লিখছেন, মনে হচ্ছে কেউ একজন চলে গেল, কখনো কখনো মনে হবে কেউ আছে আমাকে তাকাচ্ছে, ফিলিংস। দর্শকগণ, এটাকে বলা হয় পিতৃদোষ। আপনার পূর্বজরা অসন্তুষ্ট আছে, সে আপনাকে সচেতন করছে। বাড়িতে অদৃশ্য শক্তিরা চলায়মান, বাড়িতে মাকড়সার জাল বেশি হওয়া। দর্শকগণ, কখনো কখনো আপনি কোনো জিনিস কোথাও রেখেছেন, হঠাৎ আপনার লাগতে পারে এই জিনিসটা তো আমি ওই জায়গায় রেখেছিলাম, এটা এখানে কেন? পিতৃদোষ। আপনার জেনারেশনরা আপনার উপরে খুব অসন্তুষ্ট। দর্শকগণ, মনে রাখবেন, এক পিতৃদোষ আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি এভাবে এনে আপনার বিছানায় রাখবে। আপনি মনে করুন ভাবলেন একটু রেস্ট নিয়ে নিয়ে উঠে ওই কাজটি করব, আপনি রেস্ট নিতে যখনই শুয়েছেন উঠতে আর ইচ্ছা হচ্ছে না।
সে আপনাকে কবলে নিয়ে নিল। আপনি ভাবলেন বাড়িতে খাওয়া দাওয়া করে বিকেলে এই কাজটা করতে যাব, খাওয়া দাওয়া করলেন, আর ইচ্ছা হচ্ছে না, টাইমিংটাকে মিস করে দিলেন। পিতৃদোষ আপনার টাইমিংকে অ্যাডজাস্ট হতে দেবে না, সব সময় আপনাকে ভুল প্রচলিত করবে, ভুল ভাল আপনাকে চালন করবে। দর্শকগণ, এই দোষটি যুগ যুগান্তর ধরে মানুষের তবাহির কারণ। শুনেছেন আপনারাও যে পিতৃদোষ একটা দোষ আছে, হরস্কোপে তার কোথাও কিন্তু বর্ণন নেই। এটা পুরো ফিলিংস আর মেডিটেশনের উপরে নির্ভর। যারা উচ্চমানের অ্যাস্ট্রোলজার তারা মেডিটেশন করে দেখবে যে আপনার পিতৃদোষ আছে কি নেই, অথবা যে লক্ষণগুলো আমি আপনাকে বললাম এই লক্ষণগুলো যদি আপনার হয় তাহলে আপনার পিতৃদোষ আছে। দর্শকগণ, আজকে এত বড় সমস্যা যে সমস্ত আপনার জীবনের সমস্ত অশান্তির মূল কারণ, মূল কারণ পূর্বজরা আপনাকে টিকতে দিচ্ছে না। কি করবেন? ফলের রাজা টোটকা হচ্ছে, ফলের রাজা শ্রীফল মানে নারকল, ফলের রাজা শ্রীফল নেবেন, জুটিয়াওয়ালা যার জুটি আছে, কালো এক মুঠো কালো তিল নেবেন, একটা কালো কাপড়ে, একটা কালো কাপড়ে সেই শ্রীফলকে রাখবেন, এক মুঠো এরকম কালো তিলকে মুঠো করে নিয়ে শ্রীফলের উপরে রাখবেন। এক টাকার একটা কয়েন, ইয়া একটা এক টাকার না থাকলে যেটাই অ্যাভেলেবেল, কিন্তু প্রচলিত কয়েন যেটা এই মুহূর্তে বাজারে চলছে, একটা কয়েন, এটা খুব জরুরি, এটা ইম্পর্টেন্ট, নারকল আর এটা প্রত্যেকটা জিনিস। তারপরে এটাকে একটা গিটে বাঁধবেন এবং বাঁধবার সময় তিন চারটা গিট দেবেন, তিনটার বেশি দেবেন, চারটা দেবেন, পাঁচটা দেবেন, এদিক থেকে এদিকে, এদিক থেকে এদিকে। বাঁধবার সময় আপনি মনে মনে পশ্চাতাপ করবেন, জ্ঞাতার অজ্ঞাতে যদি আমার থেকে, হে পূর্বজগণ, জ্ঞাতার অজ্ঞাতে যদি আমার থেকে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করো। বেঁধে চার পাঁচটা গাঁট দিয়ে বারবার এটা বলবেন। এই জিনিসটা নিয়ে যখনই নির্মাণ করবেন এক মিনিটও এটাকে নিয়ে আর বসবেন না, বানাবার সঙ্গে সঙ্গে বাড়ির থেকে বেরিয়ে যাবেন। সব প্ল্যানিংয়ে হওয়া চাই, আগে থেকে পুরো প্ল্যান থাকবে। নিয়ে গিয়ে কোনো সরোবর, কোনো জলাশয়, কোনো নদী নালাতে এটাকে প্রভাবিত করে দেবেন খুব শ্রদ্ধাভাবে।
জলটা পরিষ্কার থাকা চাই, এমন না যে একটা খুব ডার্টি, খুব নোংরা জলে আপনি উছালে ফেলেন, তা নয়। প্রভাবিত করবেন। প্রভাবিত আর উছলে ফেলা দুটার মধ্যে ডিফারেন্স। শ্রদ্ধা ভক্তি দেখবেন আপনি বাড়ি ফিরতে ফিরতে, আর যখন আপনি ফিরবেন আপনার গাটা শরীরটা কি হালকা লাগছে, একটা মস্তি আসছে, একটা আনন্দ আসছে। কুছ করলু, আবার নতুন হবে, আবার নতুনভাবে সব সৃষ্টি হবে। আপনি বাড়ি ফিরতে ফিরতে হতে পারে কোনো একটা শুভ সংবাদ আপনার জন্য অপেক্ষায় আছে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।